আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আছি সৌরভ শিহাব ক্লথ স্টোরে, রেলওয়ে রেলওয়ে আদর্শ August মার্কেট, বগুড়া। এই আমাদের সাথে আছে সাহিত্য ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা দেখাবো দুই হাত বহরে গ্লিটার করা নতুন নতুন কালেকশন, দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন। প্রথমে দেখাবো সি গ্রিন কালার। এই যে অনেক সুন্দর একটা সি গ্রিন কালার, বল প্রিন্টের মতো অনেক সুন্দর একটা ডিজাইন। আগের ভিতরে আমরা দেখাচ্ছি টু পিস, এগুলো দেখাবো। এই যে অনেক সুন্দর সি গ্রিন কালার, এগুলো সব আনকমন, শুধু আমাদের শপে পাবেন। প্রতি গজ মাত্র একশো টাকা। এই যে এরপর দেখাবো একটা কমলা কালার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, যে কাঠালি কালার, কমলা না সরি এটা কাঠালি কালার, অনেক সুন্দর লাগবে। এই যে অনেক সুন্দর।
এগুলো কি গ্যালেটারের কাজ করে নাকি?
হ্যাঁ ভাই, এগুলো গ্রেটার কাজ করা, প্রতি গজ মাত্র একশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া, হোম ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে whatsapp Imo নাম্বার আছে দুইটা, যেটা আপনার পছন্দ সেটা দিয়ে কল দিবেন।
এই যে তারপর দেখাবো অনেক সুন্দর একটা জলপাই কালার ভিতর, সিদ্ধ জলপাই, অনেক সুন্দর ডিজাইন। প্রতি গজ মাত্র একশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
যারাই নেবেন মাত্র একশো টাকা গজ, মাত্র অফার প্রাইস মাত্র একশো টাকা গজ।
তারপর একটা দেখাবো লাল খয়েরির ভিতর অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে
এই যে এটা একটা খয়েরি কালারের ভিতর ডিজাইন, খুব সুন্দর।
লাল খয়েরি, অনেক সুন্দর।
এটা কালার আছে নাকি ভাইয়া?
হ্যাঁ এটা কালার আছে, এই যে কালার, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন খুব সুন্দর কালার একটি।
যারা আমাদের বগুড়া এরিয়ার ভিতরে আছেন অবশ্যই বগুড়া সদর রেলওয়ে আদর্শ আকাশ মার্কেট একশো একাত্তর নম্বর দোকান, সৌরভ সাত ক্লথ স্টোর। এই যে দেখেন রানী গোলাপের ভিতর অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা একটা রানী গোলাপের কালার ভিতর পিন, দেখেন অনেক সুন্দর, গর্জিয়াস গর্জিয়াস একবার জরি কাজ করা গ্যালেটারে।
হ্যাঁ হ্যাঁ পিঙ্ক কালার ভিতরে অনেক সুন্দর, হ্যাঁ গর্জিয়াস। এই যে তারপর একটা খয়েরি কালার দেখাবো, কালো খয়েরির ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এই হ্যাঁ হ্যাঁ আজকের ভিডিও ভাই আমরা সবগুলো গ্লিটার করাই দেখাবো, সব ভিডিও সবগুলো গ্লিটার করা দেখাবো, সব uncommon digital print, uncommon print গুলো।
এই যে এটা কালো খয়েরির ভিতর, এটাও গ্লেটার করা। যেগুলো দেখতেছেন সবগুলো গ্লেটার করা।
এই যে
এটা রেড কালার,
রেড কালার, হ্যাঁ মানে লাল কালার।
দেখেন
এই যে তারপরে একটা দেখাবো রানী গোলাপ আর সাদার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ
এই যে রানী গোলাপ কালার পিন দেখেন।
হ্যাঁ প্রতি গজ একশো, প্রতি গজ মাত্র একশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যার যেটা চয়েস অবশ্যই সেই কালারটা স্ক্রিনশট মেরে whatsapp নাম্বারের নিচে যোগাযোগ করবে। এই যে জলপাই কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন জলপাই কালার।
যারাই নেবেন সবাই স্ক্রিনশট দিয়ে whatsapp Imo নাম্বারে নক দিবেন।
হ্যাঁ, আর আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, আমরা প্রথমে একটা হিট কালার দেখাই এবং লাস্টে একটা হিট কালার। এই যে বাঙ্গি কালার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
দেখেন এগুলো সব গিলিটারের কাজ করা। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের whatsapp Imo নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ভাইয়া, ধন্যবাদ।
প্রতি গজ মাত্র একশো টাকা।
প্রতিবাদ একশো টাকা শুধুমাত্র। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।